আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এলাম কাঁচা আমের আমচুর তৈরির রেসিপি। চলুন নিয়মটি দেখে নিই। প্রথমে আমাদের আম লাগবে। আমগুলো এখন ছিলে নেব। এগুলো এখন পরিষ্কার পানি দিয়ে ধুইয়ে নেব। আমগুলো এখন আমি গ্রেটারের সাহায্যে কুচি করে নেব। আম কুচি করা শেষ। এখন আমি এই কুচি করা আম থেকে আমের রস ঝরিয়ে ফেলব। আমি হাতে চিপেই আমের রসটা ঝরিয়ে নিচ্ছি। ছাঁকনি অথবা কাপড়ের সাহায্যেও রসটা ঝরিয়ে নেওয়া যাবে। এখন আমি আমের সাথে কিছু কালো জিরা, শুকনো লঙ্কা, রসুন ও তেজপাতা মিশিয়ে নিব। এখানে আমি আরও কিছু রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা ও কালো জিরা নিয়ে নিয়েছি। এখন আমি সরিষার তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে দিয়ে দিব রসুন। তেলটা খুব বেশি জাল করতে হবে না। উতলে উঠলেই আমরা চুলার জালটা নিভিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব শুকনা লঙ্কা। এবারে দিব তেজপাতা। এখন দিয়ে দিব কালো জিরা। এখন তেলটা ঠান্ডা করে নিব। তেলটা ঠান্ডা হতে হতে আমি আমগুলা বয়ামের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন গরম করে রাখা তেল ও মশলাগুলো বয়ামের মধ্যে দিয়ে দিব। তেলটা আমি দুই ধাপে দিব। কিছু পরিমাণ দেওয়ার পরে বয়ামের ভিতরে আম ও তেলগুলা নেড়ে একটু মিশিয়ে দিব। এবারে বাকি তেলটুকুও দিয়ে দিব। আর বয়ামের ভিতরে আম ও মশলাগুলো আবার নেড়ে মিশিয়ে দেব। এটি দু তিন দিন রোদ্রে দেব এবং মাঝে মাঝে একটু নেড়ে দিব। এই আমচুরটি আপনারা নর্মালে রেখেও সংরক্ষণ করতে পারবেন এক বছর। শুধু মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে নেবেন। আবার নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন। এই আমচুরটি খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগবে। তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের আমচুর।